দর্শক, ৯০ দশকে বাংলা সিনেমায় তুমুল জনপ্রিয় জুটি ছিল riaz shabnoor ও ফেরদৌস শাবনূর। সেই সময় তারা জুটি বেঁধে একাধিক ছবিতে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন। আজকের এই ভিডিওটিতে জানাবো ৯০ দশকে কোন জুটি সেরা ছিল, riaz shabnoor জুটি নাকি ফেরদৌস শাবনূর জুটি।
কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি।
বাংলা সিনেমার স্বর্ণ যুগের কথা বলতে গেলে যে নামগুলো সর্বপ্রথম চলে আসে তার মধ্যে অন্যতম হল ফেরদৌস শাবনূর ও riaz shabnoor জুটি। ৯০-এর দশক ও ২০০০-এর শুরুর দিকে এই জুটি দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় সুপারহিট সিনেমা। ফেরদৌস শাবনূর এক রোমান্টিক অধ্যায়। ১৯৯৭ সালে মুক্তিপ্রাপ্ত বুকের ভিতর আগুন সিনেমার মাধ্যমে ফেরদৌস ও শাবনূরের জুটি প্রথমবারের মতো বড় পর্দায় আসে। যদিও সিনেমাটির প্রধান নায়ক ছিলেন বাংলা সিনেমার রাজপুত্র সালমান শাহ, তবে শাবনূর ও ফেরদৌসের রসায়ন দর্শকদের নজর কাড়ে। এরপর একসাথে ২৪টিরও বেশি সিনেমায় কাজ করেন এই জুটি। প্রমাণ করেন তারা কেবল সঙ্গত চরিত্র নয়, বরং একসাথে অসাধারণ কিছু উপহার দেওয়ার মতো ক্ষমতা রাখে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
riaz shabnoor ভালোবাসার জাদু। এরপর ১৯৯৮ সালে মুক্তি পায় মন মানে না, যে সিনেমা দিয়ে জন্ম নেয় riaz shabnoor জুটি। একসাথে তারা অভিনয় করেছেন ২৪টিরও বেশি সিনেমায় এবং প্রতিটি সিনেমায় দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান দখল করে নেয়। শাবনূরের মিষ্টি হাসি ও রিয়াজের সংবেদনশীল অভিনয় দর্শকদের চোখে জল এনে দিয়েছে, আবার কখনো হাসিয়েছে, কখনো বা ভালোবাসায় আবিষ্ট করেছে।
বলো, ভালোবাসো?
ভালোবাসি।
শাবনূরকে সুপারস্টার নায়িকা বলা হয়। শাবনূরের কারিশমা ও অভিনয় দক্ষতার কারণেই ফেরদাউস ও রিয়াজ সুপারস্টার হয়ে উঠেছিলেন। অনেকেই মনে করেন শাবনূর ছিল সে সময়ের গোল্ডেন গার্ল, যার উপস্থিতি সিনেমাকে ব্লকবাস্টার বানিয়ে দিত। ফেরদাউস ও রিয়াজ দুজনেই নিঃসন্দেহে প্রতিভাবান অভিনেতা, তবে শাবনূরের সঙ্গে তাদের রসায়ন তাদের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া করে তুলেছিল। এই দুই জুটির মধ্যে কে সেরা জুটি, এ নিয়ে ভক্তদের মধ্যে তর্কের শেষ নেই। কেউ বলেন ফেরদাউস শাবনূরের রোমান্স ছিল পরিপক্ক ও হৃদয় ছোঁয়া, আবার কেউ বলেন riaz shabnoor মানেই পর্দায় ভালোবাসার এক বাস্তব প্রতিচ্ছবি। তবে যে জুটি হোক, বাংলা সিনেমার ইতিহাসে তারা চিরস্মরণীয় হয়ে থাকবেন। দর্শক, আপনাদের মতে কে কোন জুটি সেরা জুটি জানিয়ে দিবেন কমেন্টে।